মেরুন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার।
বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
আচ্ছা, ম্যাক্সিমাম বিয়াল্লিশ দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস দেখাবো আজকে। আজকে সবই ওয়ান পিস। আচ্ছা, মাত্র দুইশো টাকায় একদম হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে। এগুলো কিন্তু হচ্ছে একদম খাদি কটন, আর এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, তো অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে ভিজিট করবেন সাফান ফ্যাশন। এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা প্লাস হচ্ছে লিলেন কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, আর এগুলো প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
আচ্ছা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
ওকে, এটা হচ্ছে নায়রা কাট, এটা দেখেন এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে আছে, এটাও থাকবে অনলি দুইশো করে।
দুশো টাকা।
বডি কত আছে এগুলো?
বডিটা সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ।
জি,
ওকে, এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার, অনলি দুইশো টাকা। মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
এক পিসও দেওয়া যাবে, এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারি। আচ্ছা, এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
হ্যাঁ, ডেলিভারি
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে ইয়েলো কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা ইয়েলো কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন এটা হচ্ছে একদম ডিপ মেরুন কালার। ওকে, এটা হচ্ছে লাখনো ওয়ান পিস, এটা কিন্তু হচ্ছে কটনের ভিতরে লাখনো ওয়ান পিস, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি দুইশো টাকা।
জি, লাখ ওয়ান দুশো টাকা। জি,
মানে দুইশো টাকায় রেগুলার ইউজের কামিজ পাওয়া যাচ্ছে শুধুমাত্র সাফান ফ্যাশনে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা একটা কালার, পিঙ্ক কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা হবে কটনের ভিতরে। এটা গ্রাউন্ড, এটাও থাকবে দুশো টাকায়।
হ্যাঁ, এটা গাউন, এটাও দুশো টাকা।
ভিউয়ার্স মাত্র দুইশো টাকায় গ্রাউন্ড পাবেন, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু জোস।
জি,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে দুশো করে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
আচ্ছা, ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা একদম ব্র্যান্ড নিউ, এটাও নায়রা কাট।
এটাও না টাকা,
আচ্ছা, এটাও নায়রা কাট, অনলি দুইশো টাকা। দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস। এই যে এটা দেখেন, এটাও দুইশো টাকা।
এটাও দুশো।
ওকে, এটাও থাকবে দুইশো টাকায়।
দুশো টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কাজ করা, এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস থাকবে মাত্র দুইশো করে, একদম উড়াধুরা অফার প্রাইস।
দুশো টাকা,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হোয়াইট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গোল গ্রাউন্ডের ভিতরে আছে, এটাও থাকবে দুইশো করে।
দুশো টাকা।
এগুলো কামিজ, আচ্ছা এগুলো কিন্তু উইন্টার স্পেশাল কালেকশন, মাত্র দুইশো টাকায় গার্মেন্টস কটনের আপনারা কামিজ পাচ্ছেন।
এগুলো কামিজ,
এগুলো দুইশো করে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, লং পঁয়তাল্লিশ, তাই না?
লং পঁয়তাল্লিশ, বডি বিয়াল্লিশ।
বডি বিয়াল্লিশ, লং হবে পঁয়তাল্লিশ, প্রাইস থাকবে দুইশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস সেম দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। ওকে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, এটাও অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো টাকা, এটাও মাত্র দুইশো টাকা। প্রিন্টগুলো দেখবেন অস্থির প্রিন্ট, এগুলো কিন্তু সাদা বাহারের ওয়ান পিসগুলো, তাই না?
হ্যাঁ, সাদা ভারে অন।
এগুলো থাকবে দুইশো করে। আসলে এগুলো হচ্ছে মজুরির দামের ড্রেস, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যারা মানে হচ্ছে যে নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আমি বলবো এখান থেকে আপনার এক থেকে দেড় হাজার টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
জি, দুশো টাকা। এটা ছিল লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।